গত দশ মাসে পাঁচশো ছাপ্পান্ন জন আসামি সহ প্রায় সাতষট্টি কোটি টাকার অধিক মূল্যের বিভিন্ন চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের মোট চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্তের মধ্যে রংপুর রিজিয়নের দায়িত্বপূর্ণ এক হাজার ছয়শো ষাট কিলোমিটার, যা চারটি সেক্টর অধীনে পনেরোটি ব্যাটালিয়নের মাধ্যমে পরিচালিত হচ্ছে। রংপুর রিজিয়নের প্রতিটি বিজিবি সদস্য সীমান্ত সুরক্ষায় নিরাপত্তা ও আস্থার প্রতীক হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বিজিবি কার্যকরী ভূমিকা রাখছে, যার মাধ্যমে বিজিবি দেশের সর্বসাধারণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে বলে আমরা বিশ্বাস করি। এই বছর দুই হাজার পঁচিশ সালে রংপুর রিজিয়নের অধীনস্থ ব্যাটালিয়ন সমূহে কর্মরত বিজিবি সদস্যরা আভিযানিক কার্যক্রম পরিচালনা করে গত দশ মাসে পাঁচশো ছাপ্পান্ন জন আসামি সহ প্রায় সাতষট্টি কোটি টাকার অধিক মূল্যের বিভিন্ন চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয়েছে। প্রথমে মাদকদ্রব্য সম্বন্ধে বলি। মাদক বিরোধী কার্যক্রমে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্তে সর্বদা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সীমান্ত টহল অভিযান পরিচালনা করে রংপুর রিজিয়নের দায়িত্বাধীন সীমান্ত হতে এবছর তিয়াত্তর হাজার চুরাশি বোতল ফেন্সিডিল, নয় হাজার সাতশো নয় হাজার নয় কেজি হেরোইন, দুই কেজি কোকেন, বারো হাজার নয়শো উনসত্তর বোতল মদ, দুই হাজার তিনশো তিপ্পান্ন কেজি গাঁজা, ছাব্বিশ হাজার একশো পনেরোটি ইয়াবা, পাঁচ হাজার দুইশো অষ্টআশি বোতল স্কাপ সিরাপ, চার লাখ তিন হাজার নয়শো পঁচাত্তরটি মেটারক্সিন ট্যাবলেট, এগারো হাজার নয়শো ছিয়াশিটি ট্যাপেন্টোডল ট্যাবলেট, সাতাশি হাজার একশো নয়টি বিভিন্ন প্রকার নেশা জাতীয় ইঞ্জেকশন, বারো লাখ আটানব্বই হাজার তিনটি ভায়াগ্রা ভিগো ট্যাবলেট আটক করতে সক্ষম হয়েছে। অবৈধ অস্ত্র দেশের অপরাধ বৃদ্ধির জনসাধারণের মৌলিক অধিকার সহ নিরাপত্তাকে হরণ করে। এই প্রেক্ষিতে বর্ডার গার্ড বাংলাদেশ অবৈধ অস্ত্র ও গোলাবারুদ দেশের অভ্যন্তরে প্রবেশ প্রতিরোধে গোয়েন্দা নজরদারি সহ সীমান্তে সার্বক্ষণিক টহল জোরদার করে আসছে। রংপুর রিজিয়ন এবছরে ছয় রাউন্ড গুলি সহ একটি বিদেশি পিস্তল, ছয়টি এয়ারগান, তেত্রিশ হাজার একশোটি এয়ারগানের সীসাগুলি, সাত কেজি গান পাউডার, নিরানব্বইটি ককটেল ও চল্লিশটি পেট্রোল বোম উদ্ধার করতে সক্ষম হয়েছে। গত দশ মাসে দুই হাজার তিনশো ছিয়ানব্বইটি গরু মহিষ আটক করতে সক্ষম হয়, যা পরবর্তীতে শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। প্রধান প্রধান চোরাচালানি মালামাল হলো নয়শো আটাত্তর দশমিক পাঁচ কেজি ওজনের পনেরোটি কোষ্ঠী পাথরের মূর্তি, ছয়শো আশি গ্রাম স্বর্ণ, দুই হাজার আটশো আটত্রিশটি শাড়ি, নয়শো একাত্তরটি শার্ট, সাত হাজার চারশো ছিয়াত্তরটি প্যান্ট পিস, একশো আটত্রিশ গজ থান কাপড়, এক হাজার সাত কেজি চা পাতা, দুই হাজার নয়শো তেইশ কেজি চিনি, একশো সাতানব্বইটি মোটরসাইকেল, এক হাজার তিনশো সাতটি মোবাইল, বারো হাজার চারশো ষাট প্যাকেট চকলেট বাজি, চারটি ইঞ্জিন চালিত নৌকা, ভারতীয় জাল রুপি এক লাখ পাঁচ হাজার টাকা, প্রচুর পরিমাণে বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী আটক করতে সক্ষম হয়।